ভারতীয় ভিসায় সুখবর, আজ থেকে চালু হয়েছে medical visa, attendance visa, single entry visa, double entry visa. Dhaka Jamuna Future Park এবং আরও 4টি ivac সেন্টারে কিন্তু ভিসা জমা নেওয়া হচ্ছে। যারা জরুরি পরিষেবায় ভারত যেতে চাচ্ছেন মেডিকেল ভিসা নিয়ে, ডাবল এন্ট্রি ভিসা বা সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে অন্য দেশের দূতাবাস ফেস করার জন্য যারা সিঙ্গেল এন্ট্রি বা ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করতে চান তারা এই মুহূর্তে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু খেয়াল রাখতে হবে মাত্র 5টি ivac সেন্টারে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 5টি ivac সেন্টার কি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আরেকটি বিষয় আমরা আলোচনা করব, সেটি হচ্ছে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন বা নিয়েছিলেন টাকা দিয়ে, তারা কবে আপনাদের ফাইল জমা দিতে পারবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভারতীয় ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে একটি নিউজ প্রকাশিত করা হয় এবং সেখানে লেখা হয়, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনা নামক 5টি স্থানে আইভিএসসিগুলি জরুরি মেডিকেল এবং স্টুডেন্ট ভিসার জন্য প্রয়োজনীয় বাংলাদেশি নাগরিকদের জন্য সীমিত অ্যাপয়েন্টমেন্ট স্লট শুরু করা হয়েছে। এছাড়াও এই 5টি আইভিএসসি কেন্দ্র জরুরি ক্ষেত্রে সীমিত অ্যাপয়েন্টমেন্ট স্লট খুলেছে, যেখানে বাংলাদেশি ছাত্র এবং কর্মীদের তৃতীয় দেশে যেতে হবে এবং যার জন্য তাদের ইতিমধ্যে ভারতে ভারতীয় দূতাবাসে ভিসা অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। এই 5টি ivac সেন্টারে কিন্তু আপনারা আপনাদের মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং তৃতীয় দেশে যাওয়ার জন্য এম্বাসি ফেস করার জন্য সিঙ্গেল এন্ট্রি, ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করতে পারবেন। শুধুমাত্র এই 5টি ivac সেন্টারই, কিন্তু অন্য কোনো ivac সেন্টারে আবেদন করলে কাজ হবে না। আরেকটি বিষয় আমরা আলোচনা করব, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলেন ফি দিয়ে, যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে গেছে তারা কি করবেন। খুব শীঘ্রই আপনাদের ফোনে মেসেজ চলে যাবে এবং ওই মেসেজ তারিখ অনুযায়ী আপনাদের আবেদন ফাইল আপনারা জমা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আশা রাখছি খুব শীঘ্রই এই অ্যাপয়েন্টমেন্ট স্লট চালু হয়ে যাবে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। তো ভিউয়ার্স, এটি ছিল আজকের মধ্যে একদম লেটেস্ট আপডেট। আবার কোনো একটি আপডেট নিয়ে হাজির হয়ে যাব আমি সায়েম আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।